তো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল যার নাম SRP academy. তো আজকে ভিডিওটা মেনলি তোমরা যে খবরটি পেয়েছো এবং সেই খবরটির জন্য উদ্গ্রীব অনেকেই, যে বনসহায়কের যে রেজাল্ট সেটা নাকি প্রকাশিত হয়ে গেছে এবং সবাইকে নাকি একটি করে ওয়েবসাইট দেওয়া হয়েছে। সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তারা সেই ওয়েবসাইটে তোমরা খুলতে পারছো না। তো অনেকেই জানছিলে যে ওয়েবসাইটের কি সার্ভার ডাউন হয়ে গেছে বা ওয়েবসাইটটা কেন খুলছে না। তো প্রথমেই তোমাদেরকে কিছু কথা জানিয়ে রাখি ভিডিওর প্রথমেই, যে বনসহায়কের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ কিন্তু প্রতিটা জেলাতে কিন্তু এখনও কিন্তু অনেকগুলো জেলা আছে যেগুলোতে এখনও স্টার্টই হয়নি। তো নেক্সট আরেকটা যে কথা তোমাদেরকে বলবো, যে বনসহায়কের ইন্টারভিউটা শেষ এখনও হয়নি, কিন্তু তোমরা যে নোটিশটা পেয়েছো বা তোমরা যে আজকে যে খবরটা পেয়েছো, অর্থাৎ যে ভুয়ো খবরটা পেয়েছো, সেখানে নাকি বলা হচ্ছে যে যেসব জায়গায় তোমার ইন্টারভিউ হয়ে গেছে সেই সব জেলার নাকি যে খবর, অর্থাৎ ইন্টারভিউ যে রেজাল্ট, সেই রেজাল্ট নাকি প্রকাশিত হয়েছে। এবং অনেকে উদ্গ্রীবভাবে বিভিন্ন ওয়েবসাইট ফলো করছো এবং বিভিন্নভাবে তারা চেষ্টা করছো রেজাল্টটি দেখার, কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ না। তো প্রথমে তোমাদেরকে বলবো, রেজাল্ট যদি বেরোয় তবেই তো দেখতে পাবে। এইসব ফালতু গুজবে কান না দিয়ে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট যে ডিপার্টমেন্টের, যেখান থেকে তোমরা ফর্মটি ডাউনলোড করেছিলে, সেই যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের দিকে তোমরা নিয়মিত যোগাযোগ রাখো এবং নিয়মিত খোঁজ রাখো সেখানে, সেই ওয়েবসাইটটি তোমরা দেখো এবং সেই ওয়েবসাইটটি তোমাদেরকে সঠিক তথ্য দিতে পারবে। অন্য কোনো ইউটিউবের বা অন্য কোনো ফেসবুকের লিঙ্ক থেকে কোনোভাবেই সেখানে যেও না, কারণ এইসব যে স্প্যাম, এইখান থেকে কিন্তু অনেকগুলো স্প্যাম থাকে যেখানে তোমাদের যে সুরক্ষিত ডাটা, সেই ডাটা কিন্তু চলে যেতে পারে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা অতি অবশ্যই তোমরা যে যারা যারা ইন্টারভিউ দিয়েছো তারা অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের উপর চোখ রাখো, সেখানে তোমরা রেজাল্টটি দেখতে পাবে। তো এইটুকুই বলবো। এবং নিজেদের যে বিচার বুদ্ধি দিয়ে অবশ্যই প্রত্যেকটা জিনিস বিশ্লেষণ করেই কোনো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু তোমরা খুলবে, আমার ভিডিও যারা দেখছো। তো ধন্যবাদ সবাইকে। রেজাল্ট কিন্তু বেরোয়নি, পুরোটাই গুজব, এর মধ্যে কিন্তু 1%ও কিন্তু সত্যতা নেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।